তেরঙ্গা প্রণাম করে তবেই চেম্বারে ঢুকবেন বাংলাদেশের রোগীদের জন্য নতুন ব্যবস্থায় চিকিৎসকের বাংলাদেশের জাতীয় পতাকার অপমান হয়েছে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গিয়েছে ভারতের জাতীয় পতাকার উপর দিয়ে হেঁটে যাচ্ছে বাংলাদেশের লোকজন ভারতের জনসাধারণের কাছে যা চূড়ান্ত অপমানজনক প্রতিবাদে গর্জে উঠেছেন সবাই চিকিৎসক মহলেও কেউ কেউ সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ থেকে আসা রোগীদের দেখবেন না এ অবস্থায় অভিনব সিদ্ধান্ত শিলিগুড়ির এক চিকিৎসকের বাংলাদেশ থেকে আসা রোগীদের পুরোপুরি ফিরিয়ে না দিয়ে প্রতিবাদের এক অন্য পন্থা অবলম্বন করেছেন তিনি পেশায় ইএনটি বিশেষজ্ঞ ডাক্তার শেখর বন্দ্যোপাধ্যায় তার চেম্বারের সামনে একটি জাতীয় পতাকা রেখেছেন সেই সঙ্গে ছাপানো অক্ষরে বাংলা হরপে একটি লেখা রয়েছে পতাকার সামনে যেখানে বলা হয়েছে চেম্বারে ঢোকার আগে তিরঙ্গাকে প্রণাম করে ঢুকতে হবে না হলে চেম্বারে প্রবেশ নিষিদ্ধ কেনই ব্যবস্থা উত্তরে ডাক্তার শেখর বন্দ্যোপাধ্যায় বলেন যারা আমাদের দেশে আসবেন তাদেরকে আমাদের পতাকা সম্মান করতেই হবে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেখানে চূড়ান্ত অরাজকতা চলছে চিকিৎসকের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন রোগী ও অন্যরা আপনি কি নাম বলেন শরীফুর রহমান কোথা থেকে কেন আমি মহিপাল মহিপাল থেকে আসছি আজ দক্ষিণ দিনাজপুর পরে কি কী কাজ আমি গোলা ডাক্তারকে দেখার জন্য আসছি এই যে বাংলাদেশের সম্প্রতি যে অশান্তি হচ্ছে তার বিনিময় তার জন্য ডাক্তারবাবু একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের ভারতবর্ষের অথবা যে কোনো যে কোনো প্রান্তের লোক যে ডাক্তারবাবুকে দেখাতে আসলে ইন্ডিয়ান ফ্ল্যাগে প্রণাম করে তাকে দেখাতে হবে কীভাবে দেখছেন বিষয়টা কোনো আর জিনিসটা ভালো খারাপ নয় কেন কি কেন মনে হচ্ছে তোর সম্মানও উচিত যেহেতু জাতিপদে আমাদের মায়ের সমান তাকে ভক্তি করা উচিত তাছাড়াও লিখতে আসছে যে বাংলাদেশিটা মূলত যারা বাংলাদেশ থেকে আসবেন তারা যেন যদি প্রণাম না করে তাহলে তিনি রুগী দেখবেন হুম কি দেখছেন এই বিষয়টা না না এটা ঠিকই আছে যেখানে আসতো এখানে আসবে তো এখানে সম্মান করবে না এখানকার সেবা নিয়ে যাবে এই দেশ থেকে তাদের তো উচিত প্রণাম করা বাংলাদেশের সম্প্রতি যে ঘটনাগুলো হচ্ছে মৌলভাদে আচ্ছা আমার নাম প্রিয়াঙ্ক দত্ত আমি ইউকে লন্ডনের বাসিন্দা আমার বাড়ি এখানেই আমার মা বাবা সবাই থাকেন শাশুড়ি থাকেন তো শাশুড়ি নিয়ে এখানে ডাক্তারখানায় এসেছি কালকে আর্টিকেলটা পড়লাম আই থিঙ্ক উই শুড অল সাপোর্ট ইট বিকজ আই থিঙ্ক আই ফাইন্ড ইট রিয়েলি ডিপ্রেসিং কি বেঙ্গলতে কোনো ভয়েস হয় না ফর এ কমিউনিটি হুইচে উই ভেরি ক্লোজ আমাদের আত্মীয় সবাই থাকে ওইদিকে থেকে হ্যার ইড মিন কমিউনিটি অ্যাপার্ট ফ্রম লাইক অ্যান্ড ইটস অনলি রেড বাই দ্য সেন্টার ওয়াই নট বি বেঙ্গল ইস স্পিক অবাউট ইট অ্যান্ড প্রটেস্ট ইট ইটস নেভার বিন স্পোকেন অবাউট ইস নেভার বিন হাইলাইট ইটস নট এ বিগ নিউজ এনিওয়ার ইন বেঙ্গল ওয়াইস ইস এন নিউজ ইন সেন্ট লাইক ওয়ার্ল্ড ওয়াইজ ইটস এ নিউজ সামটাইমস আমাদের এখান থেকে আমরা কোনো ভয়েস উঠাই না আই থিঙ্ক ইটস টাইম দ্যাট উই স্পিক আবাউট ইট সিদ্ধান্ত সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশি দেশ বাংলাদেশের সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে আমি মর্মাহত এবং এ আমাকে গত তিন চার দিন ধরে বা গত পাঁচ ছ দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম এবং আমার মনে হয় যে আমাদের দেশে সবাই আমরা দেশকে ভালোবাসি এবং সবাই জাতীয় পতাকাকে সম্মান করি কিন্তু আজকে সেই সময় এসেছে যেটা সেটা হচ্ছে সে আমাদের প্রতিদিন এটাকে অভ্যাসে পরিণত করতে হবে কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না যে জাতির যে দেশের মাটিতে আমরা মানুষ যে দেশের নুন খেয়েছি আমরা আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্য সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারিনি তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপকাঠি দিই সেরকম আমার জাতীয় পতাকা পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব। এবং এটা আমাদের জন্য নিয়মিত অভ্যাস হয় যাতে করে আমরা হৃদয়ের মাঝখানে দেশকে রাখতে পারি সবচেয়ে আগে আমি কিন্তু সবচেয়ে একজন ভারতীয় তারপরে চিকিৎসক এবং চিকিৎসক চিকিৎসক হিসাবে আমি কিন্তু মানবিক দিক কখনোই উপেক্ষা করতে পারি না আমি ব্যক্তিগতভাবে শুধু মুখ থেকে বলছি তা নয় মনের থেকে অনুভব করি যে প্রতিটি রোগী হচ্ছে ঈশ্বরের একটা অঙ্গ এবং তাকে চিকিৎসা দেওয়া আমার কর্তব্য এবং পরম কর্তব্য এবং সেজন্যই তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারি না কিন্তু আমার কাছে যখন আমার রুগীরা আসবেন আমার তাদের কাছে আবেদন তারা দেশকে সবচেয়ে ওপরে রাখুন দেশের জাতীয় পতাকাকে প্রণাম করুন এবং তবে আমার কাছে আসুন তাহলে আমি অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং আমি যেমন অন্য দেশের পতাকাকে অপমান করার কথা স্বপ্নেও চরম দুঃস্বপ্নেও ভাবতে পারি না অন্য দেশের লোকেরাও যখন আমার কাছে আসবেন সে বাংলাদেশ হোক অন্য যে কোনো দেশের হোক আমি আশা করব তাদের কাছে তাদের কাছে আবেদন আমার তারাও আমার দেশে যাতে কথাকে প্রণাম করে তবে ঢুকবে তবে সেটাই আমার কাছে সবচেয়ে আনন্দের দিন হবে